বন্ধুরা, আজকে আমরা বেরিয়ে পড়েছি সল্টলেক স্টেডিয়াম অর্থাৎ যুবভারতী ক্রীড়াঙ্গনে ইন্ডিয়া বনাম কুয়েতের ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার্স ম্যাচ দেখতে। যখন আমরা এখানে এসে পৌঁছালাম তখন আমাদের ঘড়িতে বাজে ছিল 5:30। আর এখানটায় দেখছো একটা বড় দেখে স্ট্যাচু করা আছে, এটা তো দেখে আমি দুটো ছবিও তুলে নিলাম এখানে দাঁড়িয়ে। তো স্টেডিয়ামের যেটা মেন গেট, তো এখানটা করে জমজমাট ভিড় হয়ে আছে, কারণ আমাদের ইন্ডিয়ান ফুটবলের Captain Leader Legend Sunil ছেত্রীর এটাই Last Match. তাই সত্যি কথা বলতে আজকে প্রচুর ভারতীয় ফুটবল সমর্থকরা এসেছে এখানে খেলা দেখতে। এখানে দেখতে পাচ্ছ সুনীল ছেত্রীর কত সুন্দর সুন্দর পোস্ট এবং ব্যানার, অনেক আবার ছবিও এঁকেছে সুনীল ছেত্রী। আর আমি এখানে দাঁড়িয়ে আছি কারণ এখান দিয়ে আমাদের ইন্ডিয়া টিমের বাসটা ঢুকবে। আর এত কাছ থেকে খেলোয়াড়গুলোকে আর বলতে বলতেই কিন্তু বাস চলে এসেছে। ও ভাই সাব, এতটা কাছ থেকে আমি দেখতে পাবো কোনোদিনই ভাবতে পারিনি। আর দেরি না করে আমার টিকিটটা দেখিয়ে সরাসরি আমি চলে গেলাম স্টেডিয়ামের ভিতরে। আর এখন দেখতেই পাচ্ছ আমি রাস্তা দিয়ে হাঁটছি, আর এই যে আমার পাশেই আছে স্টেডিয়াম। তো এখন আমরা ঢুকবো, আর আমার পিছনে আছে আমার বন্ধুরা। তো আর কি, চলো এবার ভিতরে যাওয়া যাক। হাঁটতে হাঁটতে তারপরে আমরা পুরো একেবারে স্টেডিয়ামের গেটের কাছে চলে এসেছি, আর একটুখানি গেলেই চলে যাব। আর এই যে সিঁড়ি দিয়ে উঠতে উঠতে একেবারে পুরো স্টেডিয়ামের ভিতর। এখান থেকে জাস্ট দৃশ্যটা দেখো কত সুন্দর দেখতে লাগছে। উফ, সবুজ গালিচায় মাঠ, এরকম তারা মাঠ পেলে তোমরা কি করতে অবশ্যই কমেন্ট করে জানাও। আমি হলে তো ভাই এখানে একদম গড়িয়ে ডিগবাজি করে স্লিপ খেয়ে একেবারে যেরম খুশি খেলতাম। উফ, কত সুন্দর। এখন সিটগুলো পুরোপুরি ফাঁকা, কারণ এখন সবে 6টা বাজার, খেলা শুরু 7টা থেকে। তো আমার তো মনে হচ্ছে আজকে যেহেতু ইন্ডিয়ার খেলা আছে, স্টেডিয়াম তো পুরো ব্লু জার্সিতে ভরে যাবে। তো দেখা যাক কতটা ভরে। এখন কিন্তু মাঠে অনেকটাই দর্শক এসে উপস্থিত হয়ে গেছে, আর খেলা কিন্তু একটু পরেই শুরু হবে। এখন স্টেডিয়াম পুরোপুরি ভর্তি হয়ে গেছে, আগের থেকে অনেকটাই ভর্তি হয়ে গেছে সব ব্লু জার্সিতে। আর আজকের দিনটা সত্যি একটা স্পেশাল দিন, কারণ আমার কাছে এটা সারা জীবন মনে থাকবে। খুব সুন্দর আজকের দিনটা কাটাবো। তো চলো এবার জাতীয় সঙ্গীত শুরু হয়ে গেছে, দুটো দলই রেডি। তো এবার খালি রেফারি বাঁশি দেবে, খেলা শুরু। বলতে বলতেই খেলা শুরু হয়ে গেল।
বন্ধুরা খালি দর্শকটা দেখো, বলেছিলাম না মাঠ পুরো ভর্তি হয়ে যাবে, দেখতেই পাচ্ছ পুরো ভর্তি হয়ে গেছে মাঠ। এইমাত্র খেলা শেষ হলো আর দুটো দলই গোল করতে পারলো না, আজকের ম্যাচ ড্র হয়ে গেছে। এখন সব দর্শকই অনেকটা কাছাকাছি চলে এসেছে, আমরাও দেখতে পাচ্ছ নেমে অনেকটা কাছে চলে এসেছি, কারণ আমরা সুনীল ছেত্রীকে আর একবার দেখবো কাছ থেকে। সুনীল ছেত্রী আসছে ওই যে দূরে। তো বন্ধুরা সুনীল ছেত্রীকেও দেখা হয়ে গেল আর ম্যাচটাও দেখা হয়ে গেল। তো এবার আমরা বাড়ির দিকে যাব, তার জন্য এখন আমরা স্টেডিয়াম থেকে বেরোতে হবে। আর তোমাদের আর একবার দেখিয়ে দিচ্ছি, এই দেখো এই ছিল স্টেডিয়াম, এই ছিল আজকের লোকজন, অনেকটাই কমে গিয়েছে। যাই হোক অনেকে বাড়ি চলে গেছে, আমরাও চলে যাচ্ছি। তো সকলেই এখন বাড়ির ফিরতে ব্যস্ত। তো চলো আমরা এখন নিচে যাই। তো নিচে এসে দেখলাম অনেকটাই ভিড় হয়ে গেছে রাস্তায়, আর দেখতে পাচ্ছ সবাই এখন বাড়ি যাওয়ার জন্য হাঁটছে। আর এই ছিল স্টেডিয়াম, মেমোরি হয়ে থেকে যাবে আজকের দিনটা, খুব ভালোই কাটলো। তবে গোল হলে খুব ভালো হতো, সুনীল ছেত্রী আবার যদি একটা গোল করতে পারতো তো আরও খুব সুন্দর একটা মেমোরি হয়ে থাকতো। যাই হোক, একটা ভারতীয় ফুটবলের ইতিহাসে আমরা সাক্ষী থাকতে পেরেছি, অনেক কাছ থেকে অনেক কিছুই দেখেছি। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দাও, আর অবশ্যই কমেন্ট করে জানাও আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা বাই।